প্লেন আসছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই ছটা মতো বাজে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে সোনাকে নিয়ে টিউশনি পড়তে দিতে। তো ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা যখন করছি তখন প্লেনটা যখন যাচ্ছে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এইখানে পাঁচটা মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, কতগুলো প্লেন গেল চোখের সামনে, শুধু দেখেই যাই, উঠতে আর পারি না প্লেনে। যাই হোক, যদি কপালে থাকে কোনো দিন তবে উঠবো, তাই না বলো? তবে যতক্ষণ না উঠতে পারছি ততক্ষণ এই যে চোখে দেখেই শান্তি পাই, কি আর করা যাবে। আর আজকে চন্দন এখনও ডিউটির থেকে আসেনি জন্য আমাকেই নিয়ে যেতে হচ্ছে, দিয়ে অবশ্য বাড়ি চলে আসবো।
ধর বোতলটা নে, বোতলটা নে, আমি টিপি, তুই ভালো করে ধো। ধর এই বোতলটা ধর, ভালো করে ধো, পাটা চটিটা ঘোরা, চটিটা লম্বা কর, চটির মধ্যে জল ঢুকে থাকে। হ্যাঁ ওই পারবে।
এত বড় হয়ে গেল ছেলেটা আমার, তবুও ওর হাতে পায়ে বদমাশি গেল না। আমরা তো দাঁড়িয়েছিলাম দেখতেই পেলে গ্রিন পার্কে। এবার যেহেতু এত পরিমাণে বৃষ্টি হয়েছে তো রাস্তার পাশে না একটু কাদা জমেছে, তো অটোটা এসে দাঁড়িয়েছে। এবার অটোর থেকে একটা ছেলে আর একটা মেয়ে নামলো, তারপরে আমরা আর কি অটোটায় উঠবো। এবার ওরা নেমে অটোতে ভাড়াটা মেটাবে, তারপরে তো এইদিকে আসবে। এবার আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি তার মাঝখানে কাদা, তারপরে হচ্ছে অটোটা। এবার সোনা কি করেছে, মানে ওরা সরে আসার আগেই সোনা এক লাফে চলে যেতে চেয়েছে আর কি। এবার ও ডাঙায় না গিয়ে ওর পাটা পড়েছে কাদার মধ্যে সোনার। তো একটা পা কাদায় পড়েছে, একটা পা ভালো জায়গায় আর কি পড়েছে। যেই পাটা কাদায় পড়েছে তার পাশেই ওই ছেলেটা দাঁড়িয়েছিল। এবার সোনার পায়ে যতটা না কাদা লেগেছে তার থেকে বেশি কাদা লেগেছে ওই ছেলেটার পায়ে, জানো তো, পুরো প্যান্ট ফ্যান্ট মেখে গেছে। ও বাচ্চা বলে হয়তো বা কিছু বললো না, আর ও ইচ্ছে করেও করেনি, ও বুঝতে পারেনি যে লেগে যাবে ওইভাবে কাদাটা, মানে এই রকম দুষ্টুমিগুলো করে সারাক্ষণ জানো তো। তারপরে আমি ওকে ওর জলের বোতল ছিল সেখান থেকেই ওর পাটা একটু ধুইয়ে দিয়ে তারপরে নিয়ে আসলাম। আর আন্টির বাড়ির সামনে একটা টিউবকল ছিল, তো সেই কলে ওর পাটা ধুইয়ে তারপরে ওকে আন্টির বাড়িতে আর কি ঢুকিয়ে দিলাম। আর বললামই তো যে আজকে দিয়েই চলে যাব। চন্দনকে ফোন করেছিলাম যে কি করব, ও বললো যে তুমি দিয়ে চলে আসো, আমি চলে আসবো বাড়িতে, তারপরে আমি আনতে যাব। আমি চাবিটা রেখে আসতে চাইছিলাম, বললো না চাবিটা রেখে আসতে হবে না, একই সঙ্গে হয়তো বা দুজনে ঢুকবো বাড়িতে, তুমি ওকে দিয়ে চলে আসো। তো এই তো ওকে সোনাকে দিয়ে এখন আমি এই যে বাড়ির পথে রওনা দিচ্ছি। এই রকম দুষ্টুমিগুলো যে করে না ও, মানে বড় হচ্ছে শুধু হাতে পায়েই বড় হয়েছে জানো তো। এখন যে কি হয়েছে আমার, বাসে মোটে উঠতে ইচ্ছা করে না জানো তো। একটা সময় এত বাসে উঠেছি, বাসে ওঠা নিয়ে আমার কোনো দিনও মানে মনের মধ্যে ছিল না যে বাসে উঠবো না, বাসে উঠতে আমার বরাবরই ভালো লাগতো, কিন্তু এখন একদমই বাসে উঠতে ইচ্ছা করে না। ওই যে মালদা থেকে যখন বাড়ি আসি তখনও কিন্তু বাসে আসলে আমাদের সুবিধা হয়, কিন্তু বাসে মোটে উঠতে ইচ্ছা করে না, কেন কে জানে। এই যে বাড়ি যাওয়ার সময় এখন কিন্তু আমাদের বাড়িতে বাসেই যাওয়া যায়, মানে উল্টো দিকে যেহেতু এখন বাসগুলো কিন্তু একদমই ফাঁকা থাকে, কিন্তু ওই যে উঠতে ইচ্ছা করে না, সেই জন্য অটো ধরে নিলাম, অটো করেই যাচ্ছি। আর আজকে ওয়েদারটা জানো তো এত সুন্দর, বাইরে বেরিয়ে যখন বাড়ির থেকেই বেরোলাম এত ভালো লাগছে ওয়েদারটা, ফুরফুরে একটা ওয়েদার, মনে হচ্ছে যেন এই তো পুজো চলে এসছে এই রকম একটা ওয়েদার। মানে কি বলো তো, এতদিন ধরে বৃষ্টি হয়েছে তো, টানা বৃষ্টি হয়েছে, আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর দেখো গাছের এই যে সাইডের গাছগুলো, ঘাসগুলো পুরো সবুজ হয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছিল আজকে। আর অটোতে বসে বসে এত সুন্দর একটা গান চালিয়েছে, শুনতে শুনতে কখন যে বাড়ির কাছে এসে পৌঁছে গেছি বুঝতেই পারিনি।
তোমার ট্রেড লাইসেন্স জমা দিলাম, তোমার এটা তোমার ট্রেড লাইসেন্স জমা দিলাম।
হ্যাঁ বলছি চাটা তো বাড়িতে গিয়েও খেতে পারতাম।
কি হবে কে জানে, ভগবান জানে। খরচা হয়ে গেল অনেকটা।
হ্যাঁ
খরচাটা আমাদের মধ্যম সব কিছুর দাম বেশি, সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। ট্রেড ট্রেড লাইসেন্স আড়াই হাজার টাকা, ট্রেড লাইসেন্স আড়াই হাজার টাকা,
মধ্যমগ্রাম কেন? হ্যাঁ আর অন্য জায়গায়?
অনেক জায়গায় বারোশো, চোদ্দোশো, পনেরোশো, সতেরোশো।
অটোর থেকে নেমেই দেখি দাঁড়িয়ে রয়েছে, মানে অটোর থেকেই দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে রয়েছে। আসলে আমাদের মানে ফেরার সময়, আন্টির বাড়ির থেকে ফেরার সময় তো অপোজিট সাইডে নামতে হয়, রাস্তা পার হতে হয়, দেখি রাস্তার ওই পারেই গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি রাস্তা পার হতে পারবো কি পারবো না, ও আমাকে হাত ধরে রাস্তা পার করবে, এইরকম একটা ব্যাপার। যাই হোক, রাস্তা পার হয়ে এসে বললাম যে চলো বাড়ি গিয়ে চা বানিয়ে দেবো, বাড়ি গিয়ে খাবে। বলছে না এখনই চাটা খেয়ে যাই, চলো তুমি এত কষ্ট করে সোনাকে দিয়ে আসলে, তোমাকে এক কাপ চা না খাওয়ালে হয়। তো সেই জন্য এখানে এই যে মাসির দোকান থেকেই চা খাবো। আর মাসির দোকানের চাটাই আমাদের ভালো লাগে। ওইদিকে যদিও আরও দু তিনটে দোকান আছে, কিন্তু ওই দোকানের চাগুলো আমার মোটেও ভালো লাগে না। তো সেই জন্য এখন এই যে মাসিকে বললাম যে দু কাপ একদম কড়া করে চা দাও, কড়া করে চাটাই ভালো লাগে। আর আমি কি জানো তো, বাড়িতে আমার লিকার চা ভালো লাগে, বাড়িতে আমার দুধ চা একদমই ভালো লাগে না। কিন্তু এই যে বাইরে এই যে রাস্তার পাশে বা ধাবা ঠাবা টাইপের জায়গায় আমার দুধ চা খেতে যে এত ভালো লাগে, কি বলতো, আমি না দুধ চাটা অতটাও ভালো করতে পারি না, কিন্তু লিকার চাটা বেশ ভালো বানাই, সেই জন্যই আর কি বাড়ির চাটা ভালো লাগে না। তো ওই যে মাসি আমাদের জন্য দেখো চা বানাচ্ছে।
নিয়ে আসো। ও
এই সময়টায় এখানে বসে চা খেতে আর সময় কাটাতে যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। যারা এখানে বসে চা খায়, সময় কাটায়, একমাত্র তারাই বোঝে। বিশ্বাস করো, সন্ধেবেলাটায় এইখানে এত ভিড় হয়ে যায়, এত ভালো লাগে। কেন বলো তো, একদিকে তো বাস যাচ্ছে, আরেকদিকে প্লেন যাচ্ছে, তার মধ্যে এত সুন্দর হাওয়া, এত সুন্দর ওয়েদার, আর চারিদিকে সব কিছু মিলিয়ে না একটা দারুণ সময় কাটে। মানে সময় কাটানোর খুব সুন্দর একটা আর কি জায়গা।
সরো, কি দেখছো ওরম করে হা করে? নাও খাও, এখন আর ভাত খেও না, মুড়ি ঘন্টটা খাও।
মুড়িঘণ্ট খাই না আমি।
এ না, মুড়ি ঘন্ট খাও না মানে?
না, মুড়িঘণ্ট খাই না আমি।
এই যে দেখো
না না, মুড়িঘণ্ট খাই না আমি। মুড়িঘণ্ট খাই না, আমার কেমন লাগে আমার দেখলে অসুবিধা। তুমি খাও, আমাকে ওই ভাত দাও, ওটা নিয়ে।
কচুরলতি দিয়ে।
হ্যাঁ।
চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে চন্দন স্নান করে নিয়েছে। তো ওকে বললাম যে কাকিমা মুড়ি ঘন্ট দিয়ে গেছে, মুড়ি ঘন্ট খাবে? বললো না, আমার ভাল লাগে না মুড়ি ঘন্ট। তো আর কচুরলতি দিয়ে গেছিলো কাকিমা সকালে। তো আজকে যেহেতু মঙ্গলবার, আমি না খাইনি কিছুই। মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে করা, তারপরে কচুরলতিটাও নিরামিষই, নিরামিষ বলতে পেঁয়াজ রসুন দিয়ে করা, সেই জন্য আমি আর খাইনি। তো চন্দন কচুরলতির কথা শুনে বললো আমাকে কচুরলতি দিয়ে ভাত দাও। ও কচুরলতি খেতে ভীষণ ভালোবাসে। তো প্রথমে আমি বলেছিলাম যে এখন ভাত খাবে, ভাত খেলেই তো শরীরটা ছেড়ে দেবে। বললো না, ভাতই খাবো এখন, রাতে আর খেলেও খেতে পারি, না খেলেও খেতে পারি। তো সেই জন্য ওকে এখন ভাতই দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে মটরের ডাল আর হচ্ছে আলু পোস্ত, মানে ভাজা করেছিলাম আর কি। আলু এমনি পোস্ত দিয়েই আর কি ভাজা করেছিলাম, মানে আলুটাকে ভেজে তার মধ্যে পোস্তটাকে ছড়িয়ে দিয়েছিলাম। তো ওকে এখন খেতে দিয়ে দিলাম। ওকে খেতে দিয়ে তারপর দুজনে মিলে অনেকক্ষণই একটু গল্প আড্ডা দিলাম।
ওকে আর শুতে দিইনি, কারণ শুলেই ও ঘুমিয়ে পড়লে ও সোনাকে আনতে যেতে একদমই মানে লেট করে ফেলবে। ও তো একটা ঘুম কাতর মানুষ, ওর মানে খেতে না দিলেও চলবে, কিন্তু ওকে ঘুমাতে দিতে হবে। মানে ওকে যদি তুমি কোনো কিছু শাস্তি দিতে চাও তাহলে ওকে ঘুমাতে দেবে না, ওটাই ওর সবচেয়ে বড় শাস্তি। তো তারপরে হচ্ছে ও চলে গেছে সোনাকে আনতে। তো আমি ভাবলাম যে না, এই ফাঁকে বসে না থেকে এই যে জামা কাপড়গুলো সব যখন শুকিয়ে গেছে তখন এগুলো হচ্ছে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই, কারণ আবার তো আরেক গাদা মানে ভেজানো রয়েছে, ভেজানো বলতে কাঁচা ধোয়া রয়েছে। আমি আর না আজকে মেলতে যেতে পারিনি ছাদে। আজকে তো সকাল প্রায় দশটা সাড়ে দশটা অবধি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সাড়ে দশটার পর থেকে বৃষ্টিটা কমেছে। তো সেই জন্য না কাছাকাছি করে আমি আর আজকে মেলতে যাইনি, ভেবেছি যে আবার বৃষ্টি নামবে, আবার দৌড়ে যাব অতগুলো জামা কাপড়, তো সেই জন্য আর আমি হচ্ছে যাইনি মেলতে। তো এইগুলো দেখো গুছিয়ে মানে গুছাতে গুছাতেই সোনাকে নিয়ে চলে এসছে, আর এসেই ঘুমিয়ে পড়লো, শুয়ে পড়লো। ওই যে বললাম ঘুম কাতর ভীষণ, মানে ঘুমাতে পারলে আরও কোনো কিছু লাগে না। আর সেই বেরিয়েছে আজকে আরও তাড়াতাড়ি বেরিয়েছে বেরিয়েছে আর কি, চারটের সময় বেরিয়েছে, বাড়িতে ঢুকেছে প্রায় ওই সাড়ে সাতটার সময়। বলো শরীর ক্লান্ত হবে না? আমরা সারাদিন ঘরের মধ্যে থাকি তাতেই যেন কত পরিশ্রম হয়ে যায়, আর বাইরে সারাদিন কাটালে যে কতটা কষ্ট হয়। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে, আমি এই যে জায়গাটা জায়গায় রেখে দিলাম। জায়গা জিনিস জায়গায় না রাখলে আবার অগোছালো হয়ে যাবে, সেই জন্য সব কিছু জায়গাটা জায়গায় রেখে দিয়েছি।
The world's biggest Purushakha territory. This is icon of the.
এইদিকে দেখো সোনা আবার আসার সময় রুটি নিয়ে এসছে। ওর নাকি আলু ভাজাটা এত ভালো লেগেছে, আর ওই আলু ভাজার সাথে নাকি ওর রুটি খেতে ভীষণ মন চাইছে, তো সেই জন্য রুটি নিয়ে এসছে কিনে, আমি আর বাড়িতে বানাইনি। তো তারপরে বললো মা একটা ডিম পোচ করে দাও না, আজকে মঙ্গলবার। আমাকে এমনভাবে বললো আমি আর পারলাম না না বানিয়ে দিয়ে থাকতে। যাই হোক, এই যে রুটি আর ডিম পোচ আর হচ্ছে ও আলু ভাজা নেবে, এই দিয়েই খাবে। আর আমিও এখন একটু খেয়ে নেবো, আর চন্দন তো শুয়ে পড়েছে, ও তো আর খাবে না। তো চলো আমরা খেতে খেতে video টা এখানেই শেষ করে দিচ্ছি। তো video টা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।